ডাক্তার সফিক রহমান আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সে তো আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত আহ একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে না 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 কোনো বিশেষ কারণ নাই আমার মানবিক মূল্যবোধের জায়গা এবং আমার দায়িত্বের জায়গা থেকে আমি বলেছি অনুভূতির জায়গা থেকে দায়িত্ব এবং অনুভূতির জায়গা বিশেষ কোনো কারণ আচ্ছা আমি আবার আমি আবার দুই তিন দিনের ঘটনা একটু আসি আমরা দুইটা ঘটনা আমরা দেখেছি যে আমাদের অনেককে ব্যথিত করেছে একটা হচ্ছে লালমনিরহাটে একজন যিনি নরসুন্দর তিনি এবং তার ছেলেকে খুব আয়োজন করে মারধর করা হচ্ছে এবং তাদেরকে টেনে নিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজন যিনি দুই হাজার সালের ডিসেম্বরের রাতের ভোট বলে খ্যাত নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার তাকে আসলে খুবই অপমানজনকভাবে মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে মানে আমি সাধারণভাবে যেটা বুঝি আপনি আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমাকে মৃত্যু দিতে পারেন কিন্তু মানুষ হিসাবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই এইটা কি মানে মানে নাকি এইটা আমাদের আছে কারণ তারা একটা খারাপ কাজ করেছিল এরকম কি মানে আমি জানি না মানে অনেকে তারা জি আপনি বলেন আরেকজন খারাপ কাজ করেছেন বলে আমিও করবো এটা কোনো যুক্তি আমি আরেকজনের খারাপে কষ্ট পেলাম ক্ষতিগ্রস্ত হলাম এখন আমি সেম অথবা ওয়ার্স দিস আরো খারাপ কিছু করলাম তার সাথে সেটা কি কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে নিশ্চয়ই না তবে দেখেন আমরা এটাকে কখনো সমর্থন করি না কিন্তু পরিবেশ প্রেক্ষাপট স্থান কাল পাত্র মানুষ কোনো জিনিসকে যখন লাইক করে না তখন প্রকাশ্য হয় তার প্রতিবাদ করে না হয় মনে মনে ঘৃণা করে অথবা সে শক্তি থাকলে প্রতিরোধ করে এই তিনটা স্টেজ থাকে এটা হাদিসের বাসা অনুযায়ী তো এ অবস্থায় আমরা হয়তো ভিজিবল সেই রকম অনেক ক্ষেত্রেই করতে পারি না কিন্তু আমরা এগুলাকে মনের দিক থেকে সাপোর্ট তো করি না আমরা বরঞ্চ মনে করি যে এগুলা আরেকটা একটা অপরাধ সি সি যিনি ছিলেন তিনি তো একজন মানুষ তিনি এই রাষ্ট্রের একজন সিভিল সার্ভেন্টও ছিলেন এবং উচ্চ পর্যায়ে তিনি দায়িত্ব পালন করে তিনি রিটায়ার করেছেন তিনি নিশ্চয়ই কাজ ভালো করেন নাই অনেকগুলা খারাপ কাজ করেছেন সেই সময়টা করেছেন না থেকে থেকে অসত্য তথ্য তিনি তার সংস্থা বলেছেন সেগুলো সব খারাপ তো তার জন্য তো আদালত আছে তিনি তো আদালতে যাবেন আমি তাদের আদালতে নিয়ে যাই আইনের আওতায় নিয়ে যাই কিন্তু আইন আমার হাতে আমি তুলে নেবো কেন এটা তো কোনো অবস্থায় আমরা সমর্থন করবো না এই জন্য আপনার স্মরণ থাকার কথা পাঁচ তারিখ রাত্রেই আমরা ঘোষণা করেছি যে ব্যক্তিগত আমরা কারো উপর থেকে কোনো প্রতিশোধ নেব না এবং আমরা নেই আমাদের দুই একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে আমরা তাদেরকে শাস্তি দিচ্ছি আমরা ছাড় দেই নাই কাউ আমাদের এই ঘটনাগুলা র্যান্ডম না ব্যাপক না দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা কাউকে ছাড় দেই আমরা যেহেতু আপনার সময় কম আমরা দ্রুত একটা বিষয় থেকে আরেকটা বিষয় যেতে হচ্ছে সম্প্রতি আপনি একটি ভাষণে বলেছেন আমি আমি এখানে আমি এখানে ছোট্ট একটু অ্যাড করতে চাই জি এই যে মব যেটাকে এখন মব বলা হচ্ছে এর কিন্তু আরো নিকৃষ্ট মব কিন্তু গত সাড়ে পনেরো বছর মানুষ প্রত্যক্ষ করেছে ইভেন আপনাদের সাংবাদিকদের সাথে হয়েছে আর অনেকের সাথে পলিটিশিয়ানদের সাথে তো এগুলো কোনো ডাল বা কোনো ব্যাপারে ছিল না না সিভিল সাথে আপনার দিয়ে না ওইগুলা আমরা এটাকে জাস্টিফাই করতে হয়েছে বলেই আমরা সবাই মিলেই কিন্তু এগুলি প্রতিরোধ করেছি প্রতিবাদ করেছি যে যা জায়গা থেকে প্রচন্ডভাবে প্রতিবাদ করেছে আমার মনে আছে ড এইচএমএতে থাকতে আমি একবার শেখ হাসিনার নাম করে এতবার বলতেছিলাম যে কেন তিনি এটি করবেন কেন তার এটি সমালোচনা করা যাবে না এবং কেন তার এটা মানে আমার মনে আছে যে মানে হ্যাঁ আমার সাংবাদিকতায় আমি কোনো সময় অ্যাক্টিভিজম করতে চাই না বা অ্যাক্টিভিজমের জায়গা থেকে কিন্তু এইগুলি প্রতিবাদ আমরা সবাই মিলেই আসলে করেছিলাম যে যার অবস্থান থেকে রাজনৈতিক চিত্রটা রাইট রাইট এখন এখনো যদি আমরা সেই জায়গার মধ্যেই থাকি এবং কেউ কেউ আমরা এটা বলি যে তারা করেছে সেজন্য এটা ঠিক আছে সেইটার ব্যাপারে আপনার কাছে একটু বিচার দিতে না এটাকে সাপোর্ট করা যাবে না আরেকজন না করেছে তাই আমি আরেকটা অন্যায় করব এটা চলবে না আর তাইলে আমরা তাইলে আমরা বালোর দিকে আগাবো কিভাবে আমরা আগাতে পারবো আপনি সম্প্রতি এক ভাষণে বলেছেন আর একটা প্রসঙ্গে যায় যে সেই গণতন্ত্র হালাল যার মাধ্যমে আল্লাহর বিধান কাयाम করা যাবে বুলেট নয় ব্যলেটের মাধ্যমে যেতে হবে এটা এটা আপনি বলেছেন হাদিসের রেফারেন্স দিয়ে আপনার এই বক্তব্যের প্রতিবাদ করেছেন মুফতি ডক্টর সাইদ মোহাম্মদ এনাদুল আব্বাসি ও সিদ্দিকী রবিবার ফেসবুক এক পোস্টে দাবি করেছেন যে তিনি হাদিসের সুস্পষ্ট অপব্যাখ্যা করেছেন আপনি এক লাইনে আবার একটু ব্যাখ্যা দিবেন কিনা আমি হাদিসের ইয়ে দেই নাই আমি বলেছি যে ডেমোক্রেটিক যে প্রসেসটা এটা রসুল করিম সাল্লামের পরে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন খোলাফায় রাশেদিন তাদের সময় ছিল এবং এটা বাস্তবতা আমরা সবাই জানি হজরতে উমর উৎপাদিতে দাঁড়াইছেন সাধারণ মুসল্লি বলছে আমি আপনার কোথাও শুনবো না কেন শুনবেন না আমরা কুষাগার থেকে কাপড় পাইলাম আমার কাপড়ে লম্বা জামা হইল না আপনারটাই লম্বা জামা হইলো কেমন এই তো সেম কাপড় দেখতেছি তখন তিনি তার ছেলে আবদুল্লা ইবনে ওমরকে বলেছিলেন বাবা তুমি এবার জবাব দাও তিনি দাঁড়াইয়া বললেন যে দেখেন বাবা তো রাষ্ট্রের দায়িত্বশীল তার সাথে বিভিন্ন বিদেশি প্রতিনিধি দল আসে রাষ্ট্রের সম্মানে আমি বাবাকে বলেছিলাম যে বাবা আমাদের পোশাক দুই টুকরা করে কাটার দরকার নাই আপনি অনুমতি দিলে আমি কুষাগারকে রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য সেটা দিয়ে আপনি জামা বানাবেন তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে উনার এক পিস হয়েছে এবং তাই উনার জামা লম্বা তো লোকটা বসে আল্লাহ শুক্রিয়া আদায় করে বললেন যে কলিফাতুল মুসলিমিন এবার আপনি আপনার কুৎপাদে আমি শুনবো মন বলে শুনবো এই দেখেন এইটাই তো বিউটি অফ ডেমোক্রেসি ওই যে আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশন বললেন এর চাইতে ভালো ফ্রিডম অফ এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি আমরা আমি বলেছি যে না গণতন্ত্র হচ্ছে এটা ইজম আপনি যেটা চয়েস করেন এটা ক্যাপিটালিজম হইতে পারে সোশ্যালিজম হইতে পারে কমিউনিজম হইতে পারে এরকম যেটাই হোক সেটা আপনি করবেন কিন্তু এটা একটা ওয়ে এই বাহনের উপরে আপনি চলে যাবেন সেটা যদি আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্য হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারেন উনি একজন লার্নেড মানুষ আমি তাকে রেসপেক্ট করি এবং কারো ডিফারেন্সটাকেও আমি রেসপেক্ট করি কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ এক্সপ্রেশন থাকবে না এবং মাল্টিকালচারাল সোসাইটিও বিল্ড আপ করা সম্ভব হবে না আচ্ছা অ্যাবসলিউটলি ফাইন আচ্ছা আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়েমের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয় মুমিনের উপর ফরজ আরবার আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম আল্লাহর আইন চাই এখন একটি নতুন প্রচারণা মানে অনেক দলকেই মানে অনেক দলকে দেখা যায় মানে জামাত ইসলাম একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকে ক্ষমতায় দেখা হয়েছে যে জামাতকে একটিবার সুযোগ দেওয়া হোক আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন ভিত্তিক শাসন বা সরিয়া আইন সরিয়া ব্যবস্থা চালু করবেন আসলে দেখেন কোরআন সুন্তিক আশা মানে অনুশাসন যেটা এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্নতা আছে ভিন্নতা আছে আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে এই সংবিধানের অনেকগুলা আর্টিকেল অনেকগুলা ধারা উপধারা কোরআনের সেন্সের সাথে পুরোপুরি মিলে যায় এটার সাথে কোনো ডিফারেন্স নাই আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট কন্ট্রাডিকশন আছে ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে জনগণের প্রত্যাশার আলোকে এটা মানে সবার সাথে ইন্টারেক্টিভ হয় সবাইকে সাথে নিয়েই ইনশাল্লাহ ভালো জিনিসগুলোকে আমরা ইনপুট দেবো আল্লাহ চাই তবে এটা এটাও এটাও মনে রাখার বিষয় যে কোরআন কোরআনই শাসন হঠাৎ করে আল্লাহ তালা এস্টাবলিশের হুকুম দেন নাই ইট ওয়াজ এ গ্রাজুয়াল প্রসেস ফর এক্সাম্পল মাদক মাদক কিন্তু দুনিয়ার কেউ কিন্তু এটাকে অ্যাপ্রুভেল দেয় না বাট এটার প্র্যাকটিস সব জায়গায় আছে এটা বাস্তবতা তো সেই মদ যখন আ হারাম ঘোষণা করা হয় নিষিদ্ধ করা হয় তখন কিন্তু তিন পর্যায়ে গিয়ে চূড়ান্তভাবে এটা নিষিদ্ধ করা হয়েছিল ওকে তো এটা গ্রাজুয়াল একটা প্রসেস আপনি একটা ক্রাইম থেকে দীর্ঘদিনের প্র্যাকটিস থেকে মানুষকে সরাবেন আল্লাহ তালার সেই বিধানকে অনুসরণ করেই আমরা আগাবো ইনশাআল্লাহ পাঁচ আগস্টের পর থেকে বিএনপির পক্ষ থেকে যেহেতু জাতীয় নির্বাচনের দাবি জানানো হয়েছিল এটা নিয়ে অনেক তাদেরকে রঙ্গব্যঙ্গ করা হয়েছে জামায়াতে ইসলামী মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি ইলেকশনের কথা বলেছে রোজার পরেরও ইলেকশনের কথা বলেছে রোজার আগেও ইলেকশনের কথা বলেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছে আপনারা যদি পরে কোনো রাজনৈতিক জোট করেন বা পরে যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে জাতীয় সরকারের একটা আবহাওয়া তৈরি হয় তাহলে কী হবে আপনারা এখনই জোট ঘোষণা করে ফেলেছেন সেটা কেমন হলো আলহামদুলিল্লাহ এটা আমাদের সাথে যাদের ইন্টারেকশন আছে তারা সবাই জানেন আমরা বলেছি যে এটা আমাদের অফিসিয়াল ঘোষণা না এটা হইল এবং সমস্ত আমাদের নমিনি যারা হবেন তাদেরকে সেম মেসেজ দেওয়া হয়েছে যে জাতীয় বৃহত্তর স্বার্থে যেকোনো সময় যে যেকোনো পরিবর্তন যেকোনো আসনে আসতে পারে আমাদের সংগঠন এটার জন্য পূর্ণ প্রস্তুত প্রয়োজনে আমার থেকেই পরীক্ষা শুরু হবে কোনো অসুবিধা নেই আপনার আপনার কাছে ছোট একটি পরীক্ষা আছে যে আপনার পরীক্ষা না আপনার কাছে একটি ছোট পরীক্ষা আপনি কুষ্টিয়া তিন সদর আসনে জামাত ইসলামের এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে জনপ্রিয় ইসলামী বক্তা বক্তা জনাব আমির হামজাকে কিন্তু এদিকে আবার জামাতি ইসলামের সুরা সদস্য জনাব ফরাজ হোসেন রয়েছেন তার নামও জোরে সোরে শোনা যাচ্ছে অনেকেই বলছেন যে তৃণমূল জামায়াত আসলে পছন্দ করে নাই হঠাৎ করে এরকম একজনকে মনোনয়ন দেওয়া এই বিষয়টাকে আসলে আপনি কীভাবে দেখেন শুধু জনপ্রিয় না নট দ্যাট আমরা যখন কোনো জায়গায় নমিনি সিলেকশন করি তখন দুইটা জিনিস আমরা বিবেচনায় নিই একটা হলো যে এই নমিনির ব্যাপারে স্থানীয় সংগঠনের যারা নেতাকর্মী আছেন তাদের দৃষ্টিভঙ্গি কি দুই নম্বর হচ্ছে জনগণের দৃষ্টিভঙ্গি কি এই দুইটা বিষয়কে আমরা বিবেচনায় নিয়েই প্রার্থী সিলেকশন করি এবং এটা যেগুলো শুনতেছেন অনেক সময় আমাদেরকে অতি ভালোবাসেন যারা ওই আপনি একবার আমাকে জিজ্ঞেস করলেন যে আপনাদের ব্যাপারে এত বিরোধীরা করে কেন তাই আমি বলছিলাম যে তারা অত ভালোবাসে তো অনেক বেশি এই জন্য আমাদেরকে নিয়ে কষ্টলাইতে হবে জনাব আবির হামজার বিরুদ্ধে যে দুটি যে বেশি সামনে আসছে তিনি একবার বলেছিলেন যে তার চৌদ্দ গোষ্ঠী সবাই আওয়ামী লীগ করেন দুই নম্বর হচ্ছে যে এই জুন মাসেও জনাব আমির হামজা নিজ এলাকায় মোটরসাইকেল শোডাউন করেছেন যে শোডাউনের রাজনীতি অ্যাপারেন্টলি আপনারা উৎসাহ দেন না কিন্তু তাকে এটি করতে দেখা যাচ্ছে হ্যাঁ আমরা তার দৃষ্টি আকর্ষণ করেছি ওকে আমরা এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছি যে পাবলিক ইনকনভিনিয়েন্স হয় এমন কোনো কাজ আমরা করব না যত দূর সম্ভব এটা আমরা অ্যাভয়েড করে চলব এই তো একটা বিরুতি পড়লো এটাতে আমি একটু আপনার স্মরণ করাই দিই একটু স্মরণ করাই দিই যে সেটা শুধু হান্নান মাসুদ বলতেছেন ব্যাপারটা তো এরকম না বিএনপির অনেক লোক আমি নাম না বলি বিএনপি করছেন বিএনপির কথা ভাবছেন এরকম অনেকেই কিন্তু এই কথা বলছেন এবং আমরা কিন্তু মাঠের শক্তি অনুযায়ী যেন রাকিবুল জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তিও এখন কারো নাই যাদের চাঁদাবাজি যাদের পক্ষে করা সম্ভব বলছি জি তো খালিদ ভাই আপনি যেটা বলেছেন তো সে কারণে আমি তো আমার বক্তব্য বলতে সময় একটু থেমে যেতে বাধ্য হলাম তো আমার মনে হয় এক দুজনকে নিয়োগ দেওয়া হয় যে যাদেরকে লিখিত প্রেসক্রিপশন দেয়া হয় যে প্রতিদিন তুমি কি এইসব বলতেই থাকবা একটা ভালো কাজ হলে কোনো ভালো কাজ দেখা যাবে না তো বিএনপি শীর্ষ পর্যায় থেকে এগুলো নিবৃত করার জন্য হ্যাঁ রুমিন ফারান আপু বলেছে তিনি বলেছেন তিনি কোন খুব থেকে বলেছেন আমুনবা বাস্তবতা কি সেটা কি আমরা জানি তিনি তার কোন খুব থেকে বলেছেন এটা সাধারণ যারা রাজনৈতিক বা সচেতন তারা সবাই বোঝে সবাই জানে তো আমি এক দুজন বক্তৃতায় যাব না অবশ্যই অপ্রwidetildeক আমি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে বিদায় বিএনপি তে প্রতিনিধি ব্যবস্থা নিচ্ছে অবশ্যই ব্যবস্থা নিচ্ছে এবং জিরো টলারেন্স আপনি দেখেন असू利亚 থানা এই যে একটু আগে একটা মিথ্যাচার করা হলো যে কথাই কথাই যেমন আমি বললাম যে লিখিত প্রেসক্রিপশন সেটা দেখেন ভিটান সেটাকে আমি দেখান একটু আগে আমার আমার আলোচক তিনি বললেন যে বিলিং কি নেতা ওখানে থানা ঘেরাও করে আচ্ছা এটা থানা ঘেরাও করলে একটু ন্যাশনালিস্ট شو গিয়ে যায় থেকে আসে আমি বলছি নিউ মার্কেট থানা একটা ঘটনা ঘটেছিল এই যে আমার ছাত্র দলের ডাক্তার ডাক্তারের গিয়ে দেখতেন তিনজনকে আমরা পয়সা দিয়েছি তিনজনকে

পিয়ন পরিচয় দিয়ে পার্টি অফিসে কিংবা ওই মহাশয়ের নাম ড্রাইভারের পরিচয় দিয়ে একটি করলো এবং ভিডিও তার বিরুদ্ধে শুধু ব্যবস্থা না বলা হচ্ছে তাকে অ্যারেস্ট করে তার আইন ব্যবস্থা নেওয়া উৎসাহিত করা হচ্ছে এইসব যখন আপনি যুবদলের একটি শ্রীপুরের ঘটনায় বহিষ্কার তাকে মামলা দেওয়া হয়েছে মানে এগুলো ছোট ঘটনা খালিদ ভাই বাট আমরা যারা বড় সংগঠনের নেতৃত্বে রয়েছি আমরা বুঝি এইগুলো দ্বারা আমাদের মাঠ পর্যায়ে কি মেসেজ যায় কি মেসেজ যায় আমরা জানি আপনি একটি ঘটনা দিয়ে পুরো বাংলাদেশে দেওয়া করছে তুমি যদি করো পার্টি না নিবৃত্ত করা যায় আমরা সেই প্রক্রিয়ায় রয়েছি এবং আমি একজন সচেতন আমি বলছি বিএনপির পক্ষ নিয়ে না বিএনপি যদি এই স্টাইলে তাদের যে জিরো টলারেন্স অপরাধের প্রতি হ্যাঁ আমি তো অস্বীকার করছি না যে একদম গ্রাম পর্যায় পর্যন্ত কিছু হচ্ছে না গ্রাম পর্যায়ে পর্যন্ত অপরাধ কতটুকু করা যায় এই যে মঙ্গলাপুর বলেন চট্টগ্রাম বলেন হ্যাঁ সচিবালয় বলেন এখানে তাদের কাজটা কি আমি খালিদ ভাই আপনি আমাকে শুরুতে প্রশ্ন করেছেন সর্বশেষ আপনার শুতে আমি স্নাত দলের সভাপতি হিসাবে বলেছিলাম স্নাত সভাপতি হিসাবে যদি স্পেসিফিক

যে ছাত্র ছাত্রদলের মধ্যে শুধু রাকিব চাঁদাবাজি করে না আর বাকিরা করে না আমি না আমি বলছি খালিদ যদি শীর্ষ নেতৃত্ব ঠিক থাকে খালিদ ভাই তাহলে আমরা তো দীর্ঘদিন সংগঠন করি যদি শীর্ষ নেতৃত্ব ঠিক থাকে বলে তার প্রভাব পড়ে